আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, আপনারা অনেকে দেখেছেন যে একজন বয়োবৃদ্ধ মানে চিশতিয়াপন্থী ফকির বা তাদেরকে পাগল বলতে পারেন, তারা নিজেদেরকে এইভাবে দরবারি পাগল হিসেবে পরিচয় দিতেই পছন্দ করেন। বাংলাদেশে এরকম হাজার হাজার লোকজন রয়েছেন, কেউ হয়তো মাজার ভক্ত, কেউ হয়তো তরিকাপন্থী, এরকম। তো যারা মাজার ভক্ত, লম্বা দাড়ি রাখেন, চুল কাটেন না, লম্বা চুল থাকে, হাতে অনেকগুলো বালা পরেন, গলায় মালা পরেন, অনেকে গান করেন, অনেকে কিঞ্চিত গাঁজা খান এবং বিভিন্ন মাজারে তারা ঘুরে বেড়ান। এই মানুষগুলো অনেকটা সংসার বিরাগী, সংসারের প্রতি তাদের কোনো এরকম লোভ লালসা নেই এবং তাদের এই অভ্যাসের জন্য তাদের পরিবার পরিজনও ঠিক অনেকটা তাদেরকে সন্ন্যাসী হিসেবে গ্রহণ করে ফেলেছে। এই যে সন্ন্যাস ধর্ম বা এই যে একটা ভাববাদী অভিব্যক্তি, সংসার বিরাগী হয়ে স্রষ্টাকে খুঁজে বেড়ানো, এটি অনাদিকাল থেকে চলে আসছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল মূল ধর্মে আছে। এমনকি বৈদিক ধর্ম বলতে যে সকল নৃগোষ্ঠীর ছোট ছোট ধর্ম রয়েছে, সেখানেও এরকম বহু সন্ন্যাসী আপনি দেখতে পাবেন। বনে জঙ্গলে, পাহাড়ে পর্বতে, মরুভূমিতে তারা ঘুরে বেড়াচ্ছে হাজার বছর ধরে এবং এই সমাজ তাদেরকে ওইভাবেই গ্রহণ করেছে। এবং আশ্চর্য ব্যাপার হলো যে পৃথিবীর অনেক মহৎ কাজ, অনেক মহৎ আবিষ্কার সব কিন্তু এদের দ্বারাই হয়েছে। আজ আমরা ইবনে সিনাকে নিয়ে গর্ব করি, জাবির আল হায়ানকে নিয়ে গর্ব করি, আজ আমরা সোলনকে নিয়ে গর্ব করি। সোলনকে জানেন? পৃথিবীর প্রথম যিনি সংবিধান রচনা করেছিলেন সোলন। আর্কিমিডিসকে নিয়ে গর্ব করি, ইউক্লিডিসকে নিয়ে গর্ব করি, পিথাগোরাসকে নিয়ে গর্ব করি। এই যে গর্বের মানুষগুলো, এমনকি সক্রেটিস, তারপর ইতিহাসের জনক হেরোডোটাস, তারপরে পেরিক্লিস, যত গ্রিক দার্শনিক রয়েছেন, মোরলে সবাই কিন্তু এরকম ভাবের পাগল ছিলেন। বিজ্ঞানীদের মধ্যে চিন্তা করেন, আইনস্টাইন চিন্তা করেন, নিউটন চিন্তা করেন, বেশিরভাগই ভাবের পাগল ছিলেন। পোশাক আশাক, চাল চলন সব কিছুর মধ্যে একটা পাগলামি ছিল এবং মানুষ সমাজকে বাদ দিয়ে তারা ভিন্ন একটা জগৎ গড়ে তুলেছিল। তো এরকম হয়তো দেখা গেল যে এক লাখ ভাবের পাগল আছে, তার মধ্যে থেকে একজন বিশেষ কিছু যোগ্যতা অর্জন করে ফেলেন। আপনি লালন শাহের কথা চিন্তা করেন, এখন একজন লালন শাহ বা একজন শাহ আব্দুল করিম কিংবা একজন টিপু মুনশি, আপনার টিপু মুনশির টিপু মুন্সি না, ঠিক এই মুহূর্তে আমার নামটা মনে আসতেছে না, মুন্সি নাম আর কি, উকিল মুন্সি, উকিল মুন্সি, কিংবা ধরুন একজন নরেন বিশ্বাস। এই যে যারা কবিয়াল ছিলেন বাংলার আনাচে কানাচে, তারা যে সৃষ্টি করে গেছেন, আপনি আমি আপনার মার মতো সাধারণ মানুষ হাজার বছর চেষ্টা করেও একটি অক্ষর ওইভাবে আমরা তৈরি করতে পারবো না। এই ভাবের পাগল, ভাব করতে করতে তাদের মধ্য থেকে অনেক কিছু তৈরি হয়। তো এরকম একজন ভাবের পাগল, তাকে কিছু ইসলামপন্থী, কেউ বলছে তৌহিদি জনতা, কেউ বলছে জামাতের লোক, কেউ বলছেন এনিথিং, মানে তারা মাথায় পাগড়ি পরা, লম্বা জুব্বা পরা, সাদা, মুখে দাড়ি, মানে এবং সেই কালো সফেদ দাড়ি, এদেরকে দেখে আফগানিস্তানের তালেবানদের মতো মনে হয় যে আগামীতে তারা একটা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে যাচ্ছে। তারা এই বৃদ্ধকে ধরে তার মাথা কামিয়ে দিয়েছে, দাড়ির অবস্থা কামিয়েছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু পত্রিকায় এসছে দাড়িও কামিয়েছে। কেন কামিয়েছে এটা নিয়ে নানা রকম মত থাকতে পারে। মূল ব্যাপার হলো যে এটা এখন সারা দুনিয়াতে একটা স্ক্যান্ডাল হয়ে পড়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য ভীষণ রকম একটা দায় তৈরি করে ফেলেছে। দুনিয়া আমাদেরকে যারা চেনেন বা আমাদেরকে নিয়ে যাদের মাথা ব্যথা রয়েছে তাদের বক্তব্য হলো যে একই শুরু করলেন ডক্টর ইউনূস, তার জমানাতে উগ্রপন্থী মানুষ কি না করছে বাংলায়। শুধু ধর্মকে ব্যবহার করে যে উগ্রতা দেখাচ্ছে তা নয়, রাজনীতিতে উগ্রতা দেখাচ্ছে, পেশায় উগ্রতা দেখাচ্ছে, যে যেখানে পারছে ডক্টর ইউনূসের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে বা জুলাই আগস্ট বিপ্লবের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এইরকম লোকজন, তারা সেটা তৃতীয় লিঙ্গের হন কিংবা তারা পথবধূ, পথবধূ মানে পতিতা, সেটা হন, মাস্তান হন, চাঁদাবাজি হোক বা খুনি হন, ডোম হন, মুসি হন, ডাজ not matter. তাদের সঙ্গে যদি এই ক্ষমতা ধরে এখন যারা লোক রয়েছে তারা মানে তাদের সেই সম্পর্ক থাকে, প্রথমেই তারা একটা মব করতে পারে, যা ইচ্ছে তাই করতে পারে, তারা সন্ত্রাস করতে পারে, চাঁদাবাজি করতে পারে, দখলদারিত্ব করতে পারে এবং তাদের কোনো বিচার হয় না এবং তারা যেখানে ইচ্ছা সেখানে গিয়ে পাইকারি হারে কোর্ট কাছারি থেকে শুরু করে থানা পুলিশে মামলা মোকদ্দমা করতে পারে, তারা যে কোনো লোককে ধরে নিয়ে তারা গারদে ঢুকাতে পারে। এরকম একটা অবস্থা, ভয়, ভীতি বাংলাদেশের ভিতরে ছড়িয়ে পড়েছে, দেশের বাইরে ছড়িয়ে পড়েছে। দুই নম্বর হলো যে এই সময়টিতে যারা ইসলামপন্থী বিশেষ করে তাদের যে বাড়বাড়ন্ত বা তাদের যে উগ্রতা এবং তারা যে সকল কর্মকাণ্ড করছেন তাদের মধ্যে মানে ইসলামের যে বিনয়, ইসলামের যে ভদ্রতা, ঔদার্যতা, এই সব জিনিসগুলো উবে গেছে, চলে গেছে।
তো এরা এখন যে কথা বলছে, অহমিকা দেখাচ্ছে, এরা যে জোশ দেখাচ্ছে, এটা বাংলাদেশে আমরা কখনো, আমি তো অন্তত আমার এই ক্ষুদ্র জীবনে আমি কখনো দেখিনি। তারা সবসময় ইসলাম বলতেই মানে গ্রামের সবচেয়ে সহজ সরল ভদ্র নম্র মানুষটি মসজিদের ইমাম, নামাজ পড়াচ্ছেন, আজান দিচ্ছেন, তারও আগে উস্তাদ জি আমরা বলতাম, তিনি কোরআন শিক্ষা দিচ্ছেন, বাড়িতে বাড়িতে মিলাদ পড়াচ্ছেন এবং সমাজের কোনো বিচার সালিশ মানে কোনো কুটিলতার মধ্যে তারা যেতেন না। মানুষের বিপদ আপদে ঝাড় দিতেন, ফুঁক দিতেন, দোয়া করতেন, এরকম একটা অবস্থা। আবার একই সঙ্গে আমরা কিন্তু এই যে এই ধরনের ফকির যারা গাঁজা খায়, ভাং খায়, গ্রাম থেকে একটু দূরে বসবাস করে, বড় বড় দাড়ি মোছ রাখে, হিন্দু ধর্মেও আছে, তারা আমরা তাদেরকে সাধু বাবা বলতাম বা সন্ন্যাসী বলতাম। মুসলমানদের মধ্যে যারা আছে তাদেরকে আমরা কিছুই বলতাম না, এভাবে বৈরাগী ঘুরে ঘুরে বেড়াতেন, তাদেরকে আমরা বৈরাগী বলতাম। কিন্তু এখন যেটা হলো যে বৈরাগীরা বৈরাগীর জায়গায় আছে, কিন্তু মাজার কেন্দ্রিক কিছু দুই নম্বরই ব্যবসা গড়ে উঠেছে, এতে কোনো সন্দেহ নেই। তার সঙ্গে সঙ্গে ওই যে যে ইসলামপন্থী যে সাধারণ নিরহ মানুষ ছিল, তাদের মধ্যে এখন কেউ খেলাফত প্রতিষ্ঠা করতে চায়, কেউ এমিরাত প্রতিষ্ঠা করতে চায়, কেউ যাকে বলা হয় খোলাফায়ে রাশিদিনের মতো বাংলাদেশে একটা শাসন ব্যবস্থা গ্রহণ করতে চায় বা প্রতিষ্ঠা করতে চায়, কেউ ইখওয়ানে মুসলিম, কেউ মুসলিম ব্রাদারহুড, কেউ তুরস্কের একে পার্টির মতো একটা বিপ্লব ঘটাতে চায়, কেউ পাকিস্তান নামক রাষ্ট্রের সঙ্গে একতাবদ্ধ হতে চায়, আবার পাকিস্তানি জমানায় ফিরে যেতে চায়, পাকিস্তানকে তারা দুনিয়ার সেরা রাষ্ট্র মনে করে। এই যে ধর্মপন্থীদের যে উগ্রতা, এই গত এক বছরে, আগে ছিল লুকায়িত সুপ্ত, কিন্তু গত এক বছরে যেভাবে বেড়েছে তাতে করে দুনিয়ার যত পত্রপত্রিকা রয়েছে, মিডিয়া রয়েছে, সামাজিক মাধ্যম রয়েছে, সেখানে দিদারসে বাংলাদেশের এই উগ্রতা নিয়ে ভীষণ রকম নেতিবাচক খবর ছাপা হচ্ছে এবং তার ফলে বিশ্বে আমাদের যে সম্ভাবনার দরজাগুলো আছে সেই দরজাগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। অনেক দেশ আমাদেরকে গ্রহণ করতে চাচ্ছে না শিক্ষার্থী হিসাবে, বিদ্যার্থী হিসাবে, বুদ্ধিজীবী হিসেবে, ট্যুরিস্ট হিসেবে, মানে পর্যটক হিসেবে কেউ আমাদেরকে অনেকেই গ্রহণ করতে চাচ্ছে না। পৃথিবীর অনেকগুলো দেশের দরজা আমাদের জন্য ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে এবং বিশ্বের অনেক নামকরা যে ঋণ দানকারী প্রতিষ্ঠানগুলো, তারাও আমাদের জন্য তাদের দরজা বন্ধ করে দিয়েছে। এবং কী যে মারাত্মক অর্থনৈতিক চাপের মধ্যে আছি আমরা, কেবলমাত্র ব্যাংক সংশ্লিষ্ট, অর্থ সংশ্লিষ্ট, ব্যবসা বাণিজ্য সংশ্লিষ্ট যারা লোকজন, তারা ভালো বুঝতে পারেন। তো যেটা বলছিলাম, এই যে সাধু বাবা, তার এই বিষয়টি নিয়ে বিবিসি থেকে শুরু করে প্রথম আলো ঢালাও রিপোর্ট করেছে এবং যেভাবে তিনি আল্লাহর কাছে বিচার দিয়েছেন, যেভাবে তার অসহায়ত্ব প্রকাশ করেছেন, এটি প্রতিটি মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। এই কাজগুলো কেন হচ্ছে? এটা তো বাংলাদেশে কখনো হয়নি। আমরা কয়েকদিন আগে দেখেছি, এই সরকার আসার আগে একটি সংগঠন রয়েছে যারা ভবঘুরে এবং মানসিক ভারসাম্যহীন কিছু মানুষকে এইভাবে তারা ভালো পোশাক দেয়, তাদেরকে গোসল করায় এবং তাদেরকে দাড়ি চুল কামিয়ে দেয়। এর কারণ হলো ওটা একেবারে অ্যাবসলিউটলি মানসিক ভারসাম্যহীন পাগল প্রকৃতির মানুষ। তো সেই কাজগুলো কিন্তু আমাদের সমাজে নিন্দিত হয়নি, কখনো পত্রিকায় আসেনি, বরং আমরা সেই বিষয়গুলোকে যাকে বলা হয় প্রশংসা করেছি। আমি কয়েকটা ভিডিও দেখেছি দেখার মতো, সেটা ওই একজন ভবঘুরে পাগল একেবারে বদ্ধ উন্মাদকে ধরা হলো, তাকে জামাকাপড় পরানো হলো, গোসল করা হলো, সব মিলিয়ে করা হলো, এরপর তাকে ছেড়ে দেওয়া হলো কিছু টাকা টুকে দিয়ে। এই জিনিসগুলো আমরা দেখেছি। কিন্তু এই যে মাজার ভাঙ্গা, তারপরে পীরবাদকে ঘৃণা করা, বিশেষ করে নুরা পাগলাকে যেভাবে কবর থেকে উঠিয়ে পুড়িয়ে দেওয়া হলো, তারপর আবার এই মুরব্বীর ঘটনা, যদি মুরব্বীর ঘটনা চার পাঁচ মাস আগে ঘটেছে, কিন্তু এখন এটা সামনে চলে এসেছে। এটা আমাদেরকে নিদারুণভাবে লজ্জিত করেছে, বিশ্বের মধ্যে বাংলাদেশের মধ্যে একটা বিভক্তি তৈরি করেছে। এবং এই যে বাংলাদেশের যে সুফিবাদ, ভাববাদ, তারপরে সে বিভিন্ন তরিকাপন্থী, এখন যে ভদ্রলোক যাকে এই দাড়ি চুল কামিয়ে দেওয়া হয়েছে, তিনি নিজেকে দাবি করছেন যে তিনি চিশতিয়াপন্থী, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পন্থী। আপনারা যারা দিল্লির মেহরুলিতে খাজা নিজামুদ্দিন আউলিয়ার মাজারে গিয়েছেন, নিজামুদ্দিন আউলিয়ার মাজারের পাশেই কিন্তু তাবলিগের মার্কাজ, দিল্লি মার্কাজ। তো দিল্লি মার্কাজ এবং নিজামুদ্দিন আউলিয়া। তো তাবলিগের যারা লোকজন, সেখানে লক্ষ লক্ষ মানুষ আসছে যাচ্ছে, আবার তার পাশ দিয়ে নিজামুদ্দিন আউলিয়ার মাজারে যাচ্ছেন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, রাজা, বাদশাহ, উকিল, মুক্তার, নরেন্দ্র মোদী থেকে শুরু করে সবাই। কই কোনো তো সমস্যা হচ্ছে না। ওখানে বসে গাঁজা খাচ্ছে, ওখানে বসে মসজিদে গিয়ে ইবাদত করছে, ওখানে গান গাচ্ছে এক গ্রুপ, ওখানে গরুর মাংস খাচ্ছে, কোনো সমস্যা নেই। একই দৃশ্য খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারে, কোনো সমস্যা হচ্ছে না। ওখানে এরকম চিশতিয়াপন্থী, তরিকাপন্থী যারা লোকজন আছে, তার সঙ্গে সঙ্গে আবার আহলে সুন্নাত ওয়াল জামাতের সবচেয়ে বড় আলেম যারা আছেন, তারা তো ভারতের মাটিতে শায়িত, সেই সৈয়দ আহমেদ ব্রেভলি থেকে শুরু করে আরও অনেকে।
তারপর যদি আপনি ধরেন যে এই যে ওহাবিপন্থী মানে জামাত, এই জামাতিপন্থী তাদের যে বড় মানে শিক্ষালয়, সেই শিক্ষালয় সেটা তো ভারতের মধ্যে দেওবন্দ। তো সেই দেওবন্দ এখন অবশ্য আলাদা হয়ে গেছে, তাবলিগের সাথে হেফাজতের সাথে দেওবন্দের বেশি সম্পর্ক, কিন্তু এই দেওবন্দটা শুরু হয়েছিল কিন্তু এই ওহাবি ইজমের উপর ভিত্তি করে। এবং আপনারা জানেন যে মাওলানা রশিদ আহমেদ গাঙ্গুহি উনি এটার অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন এবং তার সঙ্গে সঙ্গে বেহেশতি জেওর যে লেখক সেটা হলো মৌলানা আশরাফ আলী খান থানভী। তো মৌলানা আশরাফ আলী খান থানভী, মাওলানা আবুল আলা মওদুদী মানে যিনি জামাতের প্রতিষ্ঠাতা তিনি, এবং রশিদ আহমেদ গাঙ্গুহি, ওনারা সবাই খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন এবং একই মতাদর্শের লোক ছিলেন। কই ভারতে তো কখনো এরকম ঘটনা ঘটেনি। সেখানেও তো যাকে বলা হয়, আপনি দিল্লি জামে মসজিদে গিয়ে দেখেন, আপনি ভারত, আপনারা বাইরে থেকে এখান থেকে যতই বলি না কেন, ওখানকার একজন মুসলিমকে আপনি পাবেন না যাকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে আপনি বাংলাদেশে আনতে পারবেন। মানে আমরা এখান থেকে যা কিছু শুনি, ইভেন আপনি কাশ্মীরে যান, আপনি কাশ্মীরের একজন মুসলিমকে পাবেন না যে পাকিস্তানের নাগরিক হতে চায়, সে স্বাধীনতা চায়, স্বায়ত্তশাসন চায়, কাশ্মীরকে আলাদা স্টেট হিসেবে রক্ষা করতে চায়, কিন্তু পাকিস্তানের নাগরিক হতে চায় না, বাংলাদেশের নাগরিক হতে চায় না। এমনকি বাংলাদেশের মানে কোনো কাশ্মীরি মেয়েকে আপনি আপনার ছেলের জন্য আনতে পারবেন না, কখন আনতে পারবেন না। এমনকি আপনার মেয়েকে আপনি কোনো কাশ্মীরের ছেলের কাছে বিয়ে দিতে পারবেন না। তো বোঝার চেষ্টা করুন যে একটা সমাজ তারা নিজেরা মারামারি করছে, কাটাকাটি করছে, মসজিদ ভেঙে ফেলছে, আর অনেক কিছু করছে, কিন্তু ওখানে একটা জাতীয়তাবাদ এবং জাতীয় ঐক্য গড়ে তুলছে। কিন্তু আমাদের এই বাংলাদেশে গত এক বছরে আমাদের যে ধীরে ধীরে অবক্ষয়গুলো হচ্ছিল, সেই অবক্ষয়গুলো একটা রীতিমতো ভূমিধস অবক্ষয় শুরু হয়েছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের জমানাতে। এবং তিনি যা কিছু করছেন একমাত্র আল্লাহ জানেন তিনি কিয়ামতের ময়দানে কী জবাব দিবেন। কিন্তু আমরা রীতিমতো অস্থির হয়ে পড়েছি তার এই দুর্বল শাসনের কারণে, এবং তার সেই দুর্বলতার সুযোগ নিয়ে আমাদের সমাজে যে ভ্রাতৃঘাতী সংঘর্ষ শুরু হচ্ছে, একে অপরকে আমরা যেভাবে বিষোদ্গার করছি, এটা যে আসলে কতদিন চলে একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জানেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।